এই চিনির গাড়ি অফ করো তোমরা, চিনির গাড়ি অফ না করলে এই মানুষ মরা শেষ হতো না। মহিলাটা ওখানে কেমনে ঠিক থাকবো? এই মহিলা ওখানে কেমনে ঠিক থাকবো কও তোমরা? মহিলারা চালাইব নি সরকার ওখানে? সরকার চালাইব নি এই মহিলারা? তারা বাইক দিয়া চমনিত গেছে, চেলিখোলা চমনিত।
হ্যাঁ,
তো চিনির গাড়ি তারা বাড়ি দিয়া গাড়ি গেছে গা।
তার বাড়ি দুজনের বাড়ি কি একসাথে?
হয় একসাথে।
নাম কি তাদের?
এর নাম বিজয় দাস আর এর নাম বিষ্ণু বিষ্ণুনি।
কোন কোন জায়গায় আপনার বাড়ি?
আমরা বাড়ি গজারিয়া।
বিশালগড় গজারিয়া।
হ্যাঁ,
গাড়ি, যে গাড়ি বাড়ি দিয়েছে গাড়ি চিনতে পারছেন নি?
চিনি আসিল, গাড়ি ভর্তি চিনি।
চিনি আছে। কোনখান থেকে যাইতে রয়েছিল?
কোনখান থেকে বাড়ি দিছে? বাড়ি দিছে এটা চেলিগোলা চৌমুহনী।
এখন ফায়ার সার্ভিস বিশালগড় হসপিটালে একটা বাইক অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে আইছে। বাইক আর চিনির গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। একজন ব্রড ডেড, নাম হয়েছে ও বিষ্ণু লুত, আর আরেকজন সিরিয়াস ইনজুর্ড, নাম হয়েছে বিজয় দাস।
ঘটনাটা কোনখানে হয়েছিল?
আহ, ঘটনা হয়েছে চেলিখোলা বাজারে।
চেলিখোলা বাজার। একজন মারা গিয়েছেন,
একজন মারা গেছে, স্পট ডেড একজন, আরেকজন আহত।
আরেকজন আহত আছে।